আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন ওই মানে আসিফ মাহমুদ <laughs> ভালো হচ্ছেন আর কি। আসিফ মাহমুদ উপদেষ্টার পদত্যাগ চাচ্ছি। বিসিবিতে যে মানে নজিরবিহীন যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা সিলেকশন যাই বলি আর কি, নির্বাচন হচ্ছে না, এটা 100% আমরা দেখলাম। এবং সেখানে এই আমির ইসলাম বুলবুল, ফারুক এবং এদের সাথে তামিম ইকবালকে ওই ইশরাক হোসেনের সাথে তার একটা ছবি ভাইরাল হয়েছিল এবং সেটার জন্য ওই আসিফ মাহমুদ বারবার যে কেন বিএনপির সাথে কেন, আরে বিএনপি বাংলাদেশের একটা রাজনৈতিক দল, জামাত যদি একটা রাজনৈতিক দল হয়ে থাকে, এনসিপি যদি একটা রাজনৈতিক দল হয়ে থাকে, তাহলে বিএনপি একটা রাজনৈতিক দল, মানে তার তো অপরাধ ছিল না। তো অনেকে বলে যে মির্জা আব্বাসের ছেলে, তারপরে ওই বরকতুল্লাহ বুলুর ছেলে, তারা এই এরকম সব মানে ছেলেরা আবার বিসিবির মধ্যে কি করবে? তো মানে এটা তো আমরা দেখছি যে আসলে অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাগুলিতে তামিম ইকবালের মতো জায়গাতে যদি বিসিবির একজন হেড থাকতো আর কি, তাহলে আমার মনে হয় যে বিএনপি বা কিছু লোকজন এই রাজনৈতিক দল মানে মিলেঝুলে তারা করতে পারতো। আমিনুল ইসলাম বুলবুল তো দীর্ঘদিন মানে অস্ট্রেলিয়ায়, মানে সে বাংলাদেশে আসছে, তার ঘর নাই, 10,000 না 12,000 টাকায় ঘরে থাকতো, তারপরে বাইকে করে বিসিবিতে যাইতো আর কি। এগুলো আমরা তারা দেখছি আর কি। এবং দেখেন এখানে বারবার মানে আসিফ মাহমুদ উনি ইয়েতে দুবাইয়ে গেছে, সাকিব আল হাসানের সাথে দুইবার নাকি বৈঠক করেছে এবং মানে আমরা দেখছি যে তাদের মধ্যে মানে পোস্ট দেওয়া দেই। এবং আমরা লাস্টলি দেখলাম যে সাকিব আল হাসানকে অলমোস্ট নিষিদ্ধ নির্দেশনা দিচ্ছে আর কি আসিফ মাহমুদ ইয়েতে। আসিফ মাহমুদের মানে দুর্নীতির ব্যাপারে কেন দুদক দেখে না? মানে দুদক আজকে ওই যে 15টা যেই ক্লাব থার্ড ডিভিশনে মানে ইয়ে হয়েছে আর কি, উত্তীর্ণ হয়েছে, তাদের প্রক্রিয়া ভালো ছিল না, কিছু দুর্নীতির এইসব কথা টথা বলেছিল। আমরা দেখছিলাম না যে হাসনাত আবদুল্লাহ, তারপরে সার্জিস আলম, তারা দুদকে দৌড়ঝাঁপ করতেছে। এবং ওই 5ই আগস্টের পরে অনেকেই বলতেছিল যে দুদকে আমরা জেনজি চাই, এই চাই, সেই চাই, এবং দুদকের সব বড় বড় দাড়িওয়ালা লোকজন, মানে বিএনপির লোকজনরা ওই বাস টেম্পো এগুলো দখল করছে, আর জামাত ইসলামীরা হচ্ছে যে ওই ইউনিভার্সিটি, তারপরে দুদক এইসব জায়গাতে দখল করে নিয়েছে আর কি। এবং ওই দুদকের রিকমেন্ডেশনে তারা আবার বিসিবির মধ্যে গিয়ে উঠলো দুদক, এবং তারা যে রিকমেন্ড করলো যে এই 15টা ক্লাবের, এগুলো অনেক আগে থেকেই চলতেছিল 15টা ক্লাবের ব্যাপারে। এবং এই 15টা ক্লাবের যে 300টা খেলোয়াড়, মানে 15টা ক্লাবকে যদি মানে নিষিদ্ধ করা হয় বা বাদ দেওয়া হয় এই কাউন্সিলরের এই জায়গা থেকে আর কি, তারা যেন অ্যাপ্লাই না করে আর কি, অ্যাপ্লাই যদি মানে বঞ্চিত করা হয়, তাহলে তো আসলে ওই 300টা খেলোয়াড়ের উপরে আসলে রুটি রুজির উপরে আঘাত করা হবে আর কি। মানে এগুলি তামিম ইকবাল এবং অন্যান্য যারা নাকি অ্যাপ্লাই করতেছে তাদের নানা মুখে নানাজনের নানা কথা আমরা শুনছি আর কি। তো সেই এটা নিয়ে আবার ফারুক আহমেদকে রিট করতে দেখা গেল মানে হাইকোর্টে, যে না, এটা 15টা ক্লাবকে বাদ দিতেই হবে। মানে অ্যাডহক কমিটি তাদের নিজেদের, তাদের এই কাউন্সিলররাও এখন ব্যাপারটা এরকম হচ্ছে যে 12 জন ক্লাব থেকে সরে গেছে, তাহলে 18 জন, মানে যেটা হচ্ছে যে কাউন্সিলরশিপের মধ্যে ওই মানে ডিরেক্টরশিপের জন্য যে ভোটটা আর কি, মানে তামিম ইকবাল সেটাও পাচ্ছে না। মানে ব্যাপারটা এরকম যে এক ভোটের ব্যবধানেও মানে তামিম ইকবালকে হারানো হবে। তো এত বড় ইলেকশন ইঞ্জিনিয়ারিং, এবং সেখানে দুদকের মধ্যে ইনফ্লুয়েন্স, তারপরে অ্যাডহক কমিটি তারা তালিকা করে দিচ্ছে মানে কে হবে না হবে, এবং নানা রকমের মানে যখন যেটা মনে আসে আর কি, স্বেচ্ছাচারিতা। তামিম ইকবাল মানে সেটাও সে বলছে আর কি। তো এত কিছু করার পরে, এবং আমরা দেখলাম হাইকোর্টের ব্যাপারে আমি কিছু বলবো না, এই যে রিটটা নিয়ে গেল আর কি, এবং মানে হাইকোর্ট বুঝে না বুঝে যাই হোক এটা নিয়ে আমি কথা বলবো না, তাদের নিজস্ব রায়, মানে মানে আদালতের উপরে আমাদের যথেষ্ট সম্মান আছে আর কি। তো রিটটা যাওয়ার পরে আবার আমরা দেখলাম যে 15টা ক্লাবকে বাদ দিয়ে মানে ওই কাউন্সিলরশিপের এরা থাকছে না আর কি। তাহলে কি হইলো, মানে তামিম ইকবাল কিন্তু একটা মানে প্রতিবাদ স্বরূপই মানে পদত্যাগ, মানে নিজেদের পদত্যাগই তো আর কি, মানে ইলেকশন করতে না পারলে আর কি, তো নিজের মানে যেই ইয়েটা ছিল নমিনেশন বা যেটাই ডকুমেন্টগুলি 15 জনকে আমরা দেখলাম যে একজন একজন করে তারা ওই নমিনেশন উইথড্র করতে আর কি। এবং সেখানে 12টা ক্লাব ছিল, 2 জেলা এবং একটা বিভাগ আর কি। তো আমার কথা হলো যে আসিফ মাহমুদের তো নিজস্ব অনেক অভিযোগ ছিল, মানে সেই মুরাদনগরে শত কোটি টাকার প্রজেক্ট নেওয়া, এবং সে নিজে নেয় না, ওই হাসনাত আবদুল্লাহকেও শত কোটি টাকার তার দেবিদ্বারের প্রজেক্ট সে বের করে নিচ্ছে আর কি। মানে আমার তো ধারণা যে ডক্টর ইউনূসকে রেখে বা সরিয়ে তারা এই মানে টাইপের সরকারটাকে আরও 5 বছর 10 বছর 50 বছর নিয়ে যাবে। মানে এই ফ্যাসিস্ট মানে একটা ভূত আছে না, এই ভূতটা আমরা মনে হচ্ছে যে আসিফ মাহমুদের চারপাশেই আছে আর কি। মানে নিজেদের মানে কোনো দোষ নাই, মানে বাবা ওখানকার আওয়ামী লীগের কানেকশান, তারপরে হচ্ছে যে ওই পূর্বাচলে হাঁসের মাংস খাওয়া, ওয়েস্টিনে হাঁসের মাংস খাওয়া, চাঁদাবাজদের সাথে ঘোরা, মানে কোনো নিজেদের দোষ ত্রুটি নাই। ওই বিএনপির সাথে তামিম ইকবাল ছিল বলে তামিম ইকবালের দোষ। মানে আমি আসলে এটা জনগণের কাছে বিচারটা ছেড়ে দিলাম যে আসিফ মাহমুদেরকে আসলে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত, আর এই বোর্ডের এই বিসিবির নির্বাচনটা কি আসলে স্থগিত রাখা উচিত। আর যদি মানে এভাবে কারচুপির ইলেকশন হয়ে যায় তাহলে জনগণের আসলে প্রতিবাদের জায়গাটা কোথায়? আজকে আমরা দেখলাম যে ডাকসু জাকসু নির্বাচনের পরে বিএনপি সমর্থিত যেই প্যানেল যেটা আছে বিসিবিতে যারা গিয়েছিল মানে বিভিন্ন পদে কাউন্সিলর হিসাবে বা ডিরেক্টরশিপের জন্য, তো তারা ওই মানে বিসিবির প্রেসিডেন্টের জন্য বলা হয় যে তামিম ইকবালের একটা ব্লেসিং আছে, বিএনপির একটা ব্লেসিং আছে, তো তারা সবাই 15 জন উইথড্র করছে। এবং তামিম ইকবাল বলছে যে আরও উইথড্র করতে চায়, কিন্তু তাদের ওই ভয়ভীতি দেখানো হচ্ছে আর কি। তো আমরা তো এগুলি পাপনের সময় দেখছি, আওয়ামী লীগের সময় দেখছি যে টাকা নাও কাজ করো, অথবা হচ্ছে যে মরো। তাহলে এখন সেই মানে ফ্যাসিস্ট কি এখনও চলমান? আমার মনে হয় যে আবু সাইদ এবং মুগ্ধরা কি এই কারণে প্রাণ দিয়েছে? এবং এরকম যদি একটা মানে সেট আমরা দেখি যে এভাবে মানে অন্যায্য যদি একটা মানে অগণতান্ত্রিক যদি একটা নির্বাচন, সিলেকশনের একটা নির্বাচন বিসিবিতে হয়, মানে আমি মনে প্রাণে চাই যে বাংলাদেশের ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাক, বিসিবি নিষিদ্ধ হয়ে যাক। এখানে মানে অনেকে বলেন যে আসিফ মাহমুদ ওখানে গেছে, সাকিব আল হাসানের সাথে ওখানে মিটিং টিটিং করে তার সাথে বনিবনা হয়নি, তাকে দেশ থেকে মানে চিরকালের জন্য বহিষ্কার, মানে খেলতে পারবে না। তো আমি তো মনে করি যে ওখানে ভারতের ক্রিকেটের যে কর্মকর্তা যারা আছে, ক্রিকেট বোর্ড হেড বা আইসিসির হেড, ওই অমিত শাহের ছেলে টেলে তারাই চালায় আর কি। তো অমিত শাহ মানে হচ্ছে যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, তো তারা তার মুখে যে বাংলাদেশের মানে সম্পর্কে যে বুলিংগুলো আমরা দেখছি, তো তার ছেলেও তো যায় না, এবং এরা হচ্ছে সব ঘুরে ফিরে বাংলাদেশ বিপক্ষের শক্তি। এবং ওখানে পাপনের সাথেও তার মিটিং হতে পারে, তার আগে যে লোটাস কামাল ওই অর্থমন্ত্রী ছিল, মানে এর সাথেও বৈঠক হইতে পারে, এবং মানে এখানে শত শত কোটি টাকার খেলা হইতে পারে, এবং এগুলা মানে টাকার বিনিময়ে এগুলা হচ্ছে কিনা, এবং এই দুদক যদি এই 15টা ক্লাবকে নিষিদ্ধ করে, তার আসিফ মাহমুদের পিএস এপিএস এর কিন্তু সাজা হয়নি। ওই যে শত শত কোটি টাকার দুর্নীতির যে একটা অভিযোগে তার যে মানে মানে ওই ইয়ে থেকে মন্ত্রণালয় থেকে সরে আসতে হয়েছিল, তো মানে আমরা কিন্তু দেখিনি। এবং এই দুদক মানে কতটুকুই বা মানে একটা নিরপেক্ষ একটা দুদক, গড নোস। তা আমার মনে হয় যে তামিম ইকবাল আজকে বিকালের ফ্লাইটে দেশের বাইরে গেছেন। তো যদি বিএনপি গণতান্ত্রিক মানে মনা হয়ে থাকে, আমার মনে হয় যে ক্রিকেট মানে উচ্ছনে যাক, এই এত বড় একটা অনিয়ম যেন না হয়, বাংলাদেশের এই নির্বাচনটা থামানো উচিত এবং প্রয়োজনে আইসিসির কাছে গিয়ে ব্যান করে দেন, বাংলাদেশের ক্রিকেট একদম ব্যান করে দেন, এবং আগামী দিনে যেন বাংলাদেশের ক্রিকেট বোর্ড এটা মানে ফিরে আসতে যেন অ্যাটলিস্ট বছরখানেক সময় লাগে, মানে এরকম মানে খেলাধুলার দরকার নাই। এটা তো ভারত চাচ্ছিল, এবং এই জামাত ইসলামী যারা আছে, অনেকে বলে যে জামাত ইসলামীর তো কেউ নাই এখানে বোর্ডের কোনো ইয়ের মধ্যে, আবার এটাও অনেকে বলেন যে না, জামাত ইসলামীর তো আবার ঠিকাদাররা আছে। আমরা জানি যে ওই যে নৌকা স্টেডিয়াম, তারপরে এইটা ওইটা, মানে প্রচুর কনস্ট্রাকশনের কাজ বাজ আছে আগামীতে। তো এখানে আবার মানে গুপ্তভাবে তারা আছে, এটা আমরা জানি। দুদকের যত লয়ার টয়ার আছে, আমরা কয়েকদিন দেখছিলাম বিশাল বড় বড় দাড়ি টাড়ি টুপি টুপি নিয়ে হাজির হয় আর কি, মানে তারা আবার লিগাল অ্যাডভাইজার বোধহয় বিসিবি। তো এগুলা ওই এনসিপি, জামাত ইসলামী, আওয়ামী লীগ এগুলা মিলে ঝুলেই হয়তো ওপেন বা ছদ্মভাবে এখানে আছে, এবং সাংবাদিক সহ সবাই কেউ কিন্তু মুখ খুলছে না, বলতেছে যে সরকারি একটা মহল, সরকারি গোষ্ঠীর চাপে এগুলি হচ্ছে। ভাই, এগুলির জন্য কিন্তু জুলাই আগস্টে মানুষ মরে নাই। আপনারা আপনাদের মতামত জানান, এবং আমার মনে হয় যে এই দুর্নীতি থেকে বাংলাদেশের মানুষ ফিরে আসুক এবং বাংলাদেশের মানুষ জেগে উঠুক, এটাই আমরা চাই। এবং বিসিবির নির্বাচনে এটা 6 অক্টোবর, এটা আমরা যেন হতে না দেখি এবং এই রাতের অন্ধকারে মিটিং সিটিং করে এটা সিলেকশনটা আমরা চাই না। আসিফ মাহমুদের পদত্যাগ চাই এবং বিসিবির ইলেকশনটা যদি এভাবে সিলেকশনের নির্বাচন হয়, এটা অবশ্যই আইসিসির কাছে যাওয়া উচিত এবং বাংলাদেশের ক্রিকেট এবং বিসিবি মানে নির্বাচন বন্ধ করা উচিত এবং প্রয়োজনে নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া উচিত। এবং এখানে যদি বাংলাদেশের মানে মানুষের এবং বাংলাদেশের, এরা তো সবাই বাংলাদেশের মানুষ হিসেবে দাবি করে, বিএনপির এরা তো বাংলাদেশের মানুষ না, তারা ওই ভারত এবং পাকিস্তানের এরা সবাই মিলে ঝুলে আওয়ামী লীগ থাকবে, জামাত থাকবে, এনসিপি থাকবে, বিএনপি থাকতে পারবে না। তো এটা আমরা ভালো চোখে দেখতেছি না। আমি বিএনপির কোনো রাজনীতি করি না, সমর্থক না। তা আমি মানে অন্যায্যটা আসলে পছন্দ করি না, ন্যায্যের পক্ষে থাকি, সঠিক কথা বলি এবং সত্যের পক্ষে থাকি আর কি। তো আমার মনে হয় যে মানুষজন জেগে উঠুক এবং আইসিসির কাছে তামিম ইকবাল এবং বিএনপির যাওয়া উচিত এবং বাংলাদেশের ক্রিকেটের মানে বিসিবির এই নির্বাচনটা ইমিডিয়েটলি যদি স্টপ না করে আইসিসি, আমার মনে হয় যে এটা স্যাংশন আসা উচিত। এবং এখানে আপনারা কে কী ভাবতেছেন অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা, এখনকার মতো এটুকু, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।